আসলে দেশের মাটি, দেশের শিকড়টা ভাবা খুব কঠিন। খুব ভালো লাগে, এত যে ভালো লাগে যা বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। এত সুন্দর দৃশ্য, সিনারি, আসলে প্রাকৃতিক।
এই যে ওই পাশে,
এই যে আমাদের আঁচল, নায়িকা আঁচল, ওর নাম নায়িকা আঁচল। আপনাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করব, আপনারা দেখতে থাকুন আমরা কোথায় কি মজা করছি। আচ্ছা, আসলে ভালো লাগাটাই স্বাভাবিক, এত সুন্দর ভালো লাগে যে ভাষায় প্রকাশ করার মতো না। দেশে আসছি প্রায় 1.5 বছরের মতো, তারপর এখন ভাবলাম যে দেশে একটু যাই, অনেক দিন তো যাই না, আসলে সব সময় বাচ্চাদের স্কুল কোচিং ব্যস্ত থাকি। এখন একটু ঈদের সময় ফ্রি টাইমটা, কোচিং নাই, স্কুল নাই, যেতে খুব ভালো লাগে। এখন সব কিছু রাস্তাঘাট ক্লিয়ার। ওই যে বাচ্চারা গোসল করতেছে, খুব মজা করতেছে ওদের। নদীর পাড়ে আসছি, এখানে এটা প্রেস ক্লাবের পিছনে, চাঁদপুর, আমাদের বাড়ি চাঁদপুর সদরেই, চিত্রলেখার সাথে জিয়া ছাত্রাবাসের পিছনে। আর এটা হচ্ছে প্রেস ক্লাবের পিছনের সাইড, প্রেস ক্লাবের পিছনের সাইড, পিছনের অংশ। নদীতে, নদীর যে নৌকা পার হয় এপার আসছি। নৌকা ভাড়া একজনের 10 টাকা করে, জন প্রতি 10 টাকা। আমরা নৌকা দিয়ে এই পাড়টা পার হয়েছি। ওরা মজা টজা করা শেষ পর্যন্ত দেখুন আসলে কেমন লাগে ভিডিওটি, একটু শেয়ার ও লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
Chandpur শহরটা আসলেই খুব ভালো লাগে। এখন আরও সব কিছু অনেক সুন্দর হয়েছে। আগে যা ভালো লাগতো এখন আরও বেশি ভালো লাগে। নিজের দেশ, নিজের শিকড়টা আসলে সেই অন্যরকম, ভাষায় প্রকাশ করার মতো না। এখানে আমার বাপের বাড়ি, ওদের বাচ্চাদের দাদার বাড়িতেও যাব, থানা হাইমচর, তখন আপনাদের সাথে শেয়ার করব। আমরা ঈদের এখন দ্বিতীয় দিন। ওই যে ওরা গোসল করতেছে, অনেক মজা পাচ্ছে, সত্যিই সেরকম লাগছে। ইচ্ছা করে আমিও না, আমি আসলে আমার ভালো লাগে না কাপড় চোপড়টা আসলে ভেজানো অসম্ভব, কেমন যেন লাগে আসলে একটু নামতে। ওই যে ওই পারে আবার অন্য অন্য মানুষ গোসল করতেছে। শাক তুলতেছি, আসলে এই মুহূর্তটা খুব ভালো লাগে। এই সময়টা আর কখন আল্লাহ বাঁচালে পাবো কিনা আল্লাহ জানে। খুবই ভালো লাগে আসলে, দেশের বাড়ি কত শান্তি আরাম। এই শাকগুলি কোথায় পাইতাম, ঢাকা শহরে তো পাবো না। ভালো না ঝিলের শাক, রোদ আর রোদ, গরম আর গরম। তোরে দিয়া কাচি দিয়া দিব এমন বাড়ি। ওই যে আমাদের ইউটিউবার।